আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে চমকপ্রদ ফয়সালা। আপনাদের কাছে অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। দুই মুসাফির সফরে বের হলো। রাস্তায় খাবার খেতে বসলো। তাদের একজনের কাছে ছিল 5টি রুটি, আরেকজনের কাছে ছিল 3টি রুটি। খাবার শুরু করার মুহূর্তে তৃতীয় এক মুসাফির এসে সালাম দিল। তারা দুজন তাকেও খাবারের সঙ্গে নিল। খাবার শেষে ওই তৃতীয় ব্যক্তি তাদের দুজনকে 8টি দিরহাম দিয়ে গেল। 5 রুটির মালিক বলল, যেহেতু আমার ছিল 5 রুটি, তাই আমি 5 দিরহাম পাব, আর তোমার যেহেতু 3 দিরহাম ছিল, তাই তুমি পাবে 3 দিরহাম। কিন্তু 3 রুটির মালিক এই বিচার মানতে রাজি হল না। অবশেষে দুজনে আলী রাদিয়াল্লাহু আনহুর বিচারালয়ে হাজির হল। আলী রাদিয়াল্লাহু আনহু দুজনের অভিযোগ শুনে 3 রুটির মালিককে বললেন, তোমার সঙ্গী তোমাকে যা দিয়েছে তা নিয়ে নাও, কারণ আমি যদি বিচার করি তাহলে তুমি এর চেয়েও কম পাবে। লোকটি বলল, আমিরুল মুমিনিন, আমি যদি কম পাই তাও ভালো, কিন্তু আমি এর সঠিক কারণটি জানতে চাই। তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা যেহেতু তিনজনে সমান ভাগে খেয়েছ, তাই ধরো তোমার 3 রুটিকে 9 ভাগ করা হলো, আর তার 5 রুটিকে 15 ভাগ করা হলো। এখন মোট রুটির খণ্ড হলো 24টি। সমান ভাগে খেলে তিনজনকে 8টি করে খেয়েছ, তাহলে ফলাফল হলো তোমার 9 টুকরা রুটির 8 টুকরা তুমি খেলে, আর মেহমানকে তোমার রুটির থেকে খাওয়ালে 1 টুকরো, আর তার 15 টুকরো থেকে সে খেলো 8 টুকরো, আর মেহমানকে খাওয়ালো 7 টুকরো। মেহমান দিয়ে গেল 8 দিরহাম। সুতরাং তুমি পাবে 1 দিরহাম, কারণ তুমি তোমার রুটি থেকে তাকে 1 টুকরো খাইয়েছ। আর সে পাবে 7 দিরহাম, কারণ সে তার রুটি থেকে 7 টুকরো খাইয়েছে।
আলী রাদিয়াল্লাহু আনহুর ফয়সালা শুনে তিন রুটিওয়ালা খুশি হয়ে মুচকি হেসে বলল, আমি বুঝতে পেরেছি, এই বিচারে আমি সন্তুষ্ট, আমি এক দিরহামই নিব। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি ঘটনাটি ভালো লেগেছে। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।